রীতা ওই উজ্জ্বল লাল হিরেটি হাতে তুলে নেয়। ঠিক তখনই নদীর জল তলপার হয়ে উঠে আসে এক ভয়ঙ্কর চেহারায় নারী। তার গলাতে সোনা ও মহারত্নের মূল্যবান গয়না রয়েছে। রত্নকুমার মণিমালা ও তার কন্যা রীতাকে নিয়ে দৌড়তে দৌড়তে আবারও ওই গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে।
মা, আমি খুব ক্লান্ত, আমি আর দৌড়তে পারছি না।
মা রীতা, আমরা এই জঙ্গলে নিরাপদ নয়। এই জঙ্গলে হিমাংশু প্রাণী আর বিষধর সাপ আছে। আমাদের নতুন কোনো জায়গায় আশ্রয় নিতে হবে। আর একটু চল মা রীতা।
রত্নকুমার, ওইদিকে তাকিয়ে দেখো, কে বিশাল আকৃতি হিমাংশী বাঘ।
বাঘটি তাদের পথ আটকিয়ে ধীরে ধীরে তাদের তিনজনের সামনে আসে।
আমি হলাম এই জঙ্গলের রাজা। আমি অনেকদিন হয়ে গেল আমি কোনো বড় শিকার পাইনি, তাই আমি অভুক্ত, আমার ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে। এই মুহূর্তে আমি এখন তোদের তিনজনকে ছিঁড়ে খাবো।
এই কথা বলে যেই বাঘটি তাদের তিনজনকে খাবে বলে আর একটু এগোয়, ঠিক তখনই দূর থেকে এক আওয়াজ আসে আর দেখা যায় এক বালক।
খবরদার, তুমি তোমার খিদে মেটানোর জন্য এই নিরীহ প্রাণীদের খেতে পারো না। যদি ওদের খেতে চাও তাহলে আমায় আগে যুদ্ধে পরাস্ত করতে হবে। তুচ্ছ বালক, তুই আমায় যুদ্ধে পরাস্ত করবি? নিজে মানব হয়ে বলিস ওই মানবদের হত্যা না করতে। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি।
এই কথা বলে বাঘ বালকটিকে আক্রমণ করবে বলে তার দিকে এগিয়ে যায়। আর ঠিক তখনই বালকটি জাদু করে হাত ঘুরিয়ে বাঘটিকে থামিয়ে দেয়। বাঘটি তার অলৌকিক ক্ষমতা বুঝতে পেরে তাকে জিজ্ঞাসা করে,
কে তুমি? কি তোমার আসল পরিচয়? তুমি তো কোনো সাধারণ বালক নয়। কিভাবে তুমি এই অলৌকিক শক্তি প্রাপ্ত করলে?
তখন বালকটি নিজের আসল রূপ নাগ রূপে আসে। তারপরে আবারও সে মানব রূপে ফিরে যায়। এই নাগের আসল রূপ শুধুমাত্র বাঘটি দেখতে পায়। তারপর বাঘটি ধীরে ধীরে মাথা নিচু করে জঙ্গলের অন্যত্র চলে যায়।
তুমি না আজ থাকলে আমরা আর প্রাণে বাঁচতাম না। তুমি এক সাধারণ বালক হয়ে কিভাবে তুমি হিমাংশু বাঘটিকে পরাস্ত করলে? তুমি কি অলৌকিক শক্তির অধিকারী? কি তোমার পরিচয়?
আমার নাম নীল। আমি ছোট থেকেই এই জঙ্গলে বড় হয়েছি, আর এই জঙ্গলেই আমার মায়ের সাথে আমি থাকি।
তুমি পশু পাখিদের কথা বুঝতে পারো আর তাদের ভাষাও তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি সমস্ত পশু পাখি, মাছ, সাপ সবার কথা বুঝতে পারি। কিন্তু আপনারা এত গভীর জঙ্গলের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছেন? এই ভয়ানক জঙ্গলের মধ্যে প্রতি পদক্ষেপে বিপদ রয়ে রয়েছে। আপনাদের যে কোনো সময়ে আবার বিপদ হতে পারে।
তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছো, আমাদের আসল পরিচয় জানাতে তোমায় কোনো দ্বিধাবোধ নেই। আমরা মানব নয়, আমরা সাগর রাজ্যে বসবাসকারী মৎস্য মানব। আমাদের নীল সাগর কালনাগ দখল করেছে, তাই আমরা প্রাণের ভয়ে নীল সাগর ত্যাগ করে নদীপথে চলে এসেছিলাম। তারপর আমি আমার কন্যা রীতা স্থলভাগে এক ডাইনির কবলে পড়ি। তারপর প্রকৃতি দেবী আমাদের রক্ষা করেন, আর আমার স্বামী এক জেলের জালে আটকা পড়েছিল। স্বামীকে জেলের হাত থেকে রক্ষা করে আমরা এই জঙ্গলের পথ দিয়ে নতুন নিরাপদের রাস্তায় যাচ্ছি, কিন্তু কোনো নিরাপদ স্থান আমরা পাচ্ছি না। এখন যে আমরা কোথায় যাই?
চিন্তা করো না জলপরী, আমি এই জঙ্গলের আর নদীর সমস্ত পথ চিনি এবং আমি এক গুপ্ত জায়গার সন্ধানও জানি। আপনারা যদি কিছুক্ষণ ওখানে আশ্রয় নেন তাহলে হিংস্র জীবজন্তু ও জনমানবদের থেকে লুকিয়ে আপনারা নিরাপদ থাকতে পারবেন। ধন্যবাদ বালক, আজ আমাদের তুমি অনেক উপকার করলে। এটা তো আমার কর্তব্য। আপনার কন্যা রীতার আমি সমবয়সী, দয়া করে আমাকে ধন্যবাদ জানাবেন না।
যদি আমার আরেকটি ডিম এই নদী থেকে চুরি না হতো তাহলে তোমারই মতন আমার আরেকটি সন্তান থাকতো। সৃষ্টিকর্তা যা লিখেছেন তাই তো আমাদের মেনে নিতে হবে। যাই হোক বালক, তুমি আমাদের ওই গুপ্ত জায়গার পথ কোথায় আমাদের বলে দাও।
আপনারা এই নদীপথ ধরে উত্তর দিকে রওনা দিয়ে কয়েক ক্রোশ জলপথ অতিক্রম করলেই আপনারা গিয়ে পৌঁছাবেন এই নদীপথে এক গুহার মধ্যে। কিন্তু মনে রাখবেন, ওই গুহার মধ্যে আপনারা কোনো জিনিসে হাত দিবেন না। ওই গুহা এক মায়াবী গুহা।
তারপর তারা তিনজন নদীপথ ধরে উত্তর দিকে রওনা দেয়। বহু ক্রোশ নদীপথ অতিক্রম করে অবশেষে তারা ওই স্থানে পৌঁছায়। তারপর তারা জল থেকে মাথা তুলে দেখে যে নদীটি একটি গুহার মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে।
ওই বালকটি আমাদের এই জলপথের গুহার সম্বন্ধেই বলেছিল। আমরা একদম ঠিক স্থানে এসে পৌঁছেছি, এখানে আমরা একদম নিরাপদে থাকতে পারবো।
কিন্তু মণিমালা, এই নদীর দুপাশে দেখো কত সোনা দানা হেরে, এগুলো মনে হচ্ছে রাজার গুপ্তধন।
কিন্তু এই রহস্যময় গুপ্তধনে কত সোনা দানা এলো কি করে?
মা দেখো, ওই লাল রত্নটি কত উজ্জ্বল, আমি এটি নিব মা।
মণিমালা রীতাকে ওই উজ্জ্বল রহস্যময় রত্নকে যেই স্পর্শ করতে মানা করবে, তার আগেই রীতা লাল উজ্জ্বল হীরাটিকে হাতে তুলে নেয়। আর ঠিক তখনই নদীর জল তলপাল করে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর চেহারা নারী। তার গলাতে সোনা আর মহামূল্যবান রত্নের গয়না রয়েছে।
তোরা এই সোনা হিরে রত্ন দেখে লোভ সামলাতে পারলি না, তাই না? এবার তোরাও মরবি।
এই কথা বলে ভয়ঙ্কর আকৃতির নারীটি তার লম্বা হাত বের করে রীতার গলা ধরে জল থেকে উপরে তুলে ধরে।
ছেড়ে দিন আমার কন্যাকে, আমরা আপনার গুপ্তধন চুরি করতে আসিনি, আমরা শুধু আমাদের প্রাণ রক্ষা করার জন্য এই গুহায় আশ্রয় নিয়েছি। কি বললি? তোরা আমার গুপ্তধন চুরি করতে আসিসনি? তাহলে তোদের মেয়ে আমার রত্নে কেন হাত দিল?
আমাদের কন্যা রীতা কৌতূহলী হয়ে ওই লাল রত্নের হাত দিয়ে ফেলেছে, ওকে ছেড়ে দিন।
ছেড়ে দেব, কিন্তু তার আগে যে তোদের আমার একটা শর্ত মানতে হবে। কি শর্ত বলুন? আমরা আপনার সমস্ত শর্ত মানতে রাজি আছি, শুধু আমাদের কন্যা রীতাকে ছেড়ে দিন। বহু যুগ পর তোরা এই গুহায় এসেছিস। এর আগে অনেক ডাকাত জলদস্যু আমার গুপ্তধন চুরি করতে এসেছিল, কিন্তু তারাও আমার শর্ত পূরণ করে এখনো ফিরে আসতে পারেনি। তোরা যদি আমার শর্ত পূরণ করে ফিরে আসতে পারিস, তাহলে তোদেরকে আমি মুক্ত করে দেব। তার বদলে তোরা আমার সাহায্যে যা চাইবি আমি সমস্ত শক্তি দিয়ে তোদের সাহায্য করব। কথাটা মনে থাকে যেন।
বলুন কি সেই শর্ত? আমরা আপনার সেই শর্ত মানতে রাজি, শুধু আমাদের কন্যা রীতাকে ছেড়ে দিন।
এই গুহার ওপারে রয়েছে আমার মায়াবী রাজ্যের উত্তম নগরী। সেখানে গুহার সামনে জলাশয়ে আমার কন্যা পদ্মকুমারীকে বন্দি করে রেখেছে আর আমার রাজ্যকে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিয়েছে। সেখানে গিয়ে তাকে পরাস্ত করে আমার করুণাময় পদ্মকুমারী কন্যাকে উদ্ধার করে এখানে ফিরে আসতে হবে। আর ততদিন তোদের কন্যা আমার হেফাজতে থাকবে। তোরা ফিরে এলে তোদের কন্যাকে আমি ফিরিয়ে দেব।
এই কথা বলে ভয়ঙ্কর আকৃতির নারীটি রীতাকে জলে নামিয়ে দেয়।
তারপর মণিমালা জলপরী ও রত্নকুমার ডাইনির শর্ত পূরণ করতে আবার নদীর জলে ডুব দিয়ে নদীপথ ধরে গুহার ওপারে উদম নগরের দিকে রওনা দেয়।
তোমরা জানতে চাও আমার এই অবস্থা কি করে হলো? আর আমি সোনা হিরে রত্নেতে ভরা এই মায়াবী গুহায় কেন? জানতে চাও আমার কন্যা পদ্মকুমারীর রহস্যের কথা? তাহলে নেক্সট পার্টটি দেখার জন্য ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আশা করি তোমরা সকলে বুঝতে পেলে। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।